বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে চুলায় তৈরি পাউন্ড কেক। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই আমের কেকটা তৈরি করতে কি কি লাগছে। এখানে আমি ছোট সাইজের দুইটা আম নিয়ে নিয়েছি, একদম পাকা আম নিয়ে নেবেন। এরপরে আমের খোসা ছাড়িয়ে আমগুলোকে ছোট টুকরা করে কেটে নিতে হবে। আমি এইভাবে করে আমের খোসা থেকেই ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এরপরে একটা চামচের সাহায্যে আমগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এইভাবে করেও কিন্তু খুব সহজেই আমগুলোকে খোসা থেকে ছাড়িয়ে নেওয়া যায়। এরপরে এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিচ্ছি, যাতে করে এই আমের পিউরিটা আমি সুন্দরভাবে করে নিতে পারি। এই জন্য মুখটাকে আটকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমাদের আমের পিউরি কিন্তু একদম রেডি। এখন একটা মিক্সিং বোলে আমি নর্মাল তাপমাত্রার 3টা ডিম ভেঙে নিচ্ছি। আপনাদের ডিম যদি ফ্রিজে রাখা থাকে তাহলে ফ্রিজ থেকে কেক তৈরি করার 30 মিনিট আগে ডিমগুলোকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এরপরে এর মধ্যে আমি 3/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। আপনারা চাইলে এখানে লিকুইড বাটারটাও দিয়ে দিতে পারেন। এরপরে আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হাতে বিট করে নিতে হবে। তো আমার বিট করা হয়ে গিয়েছে। আনুমানিক 5 থেকে 7 মিনিট বিট করলে কিন্তু এরকম ফোম টেক্সচারে চলে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমের পিউরি। আমি এখানে হাফ কাপ আমের পিউরি দিয়ে দিয়েছি, সাথে 2 ফোঁটা অরেঞ্জ food কালার দিয়ে দিয়েছি। এতে করে কেকের কালারটা খুব সুন্দর আসবে। এগুলাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2টা ডিমের জন্য 1 কাপ ময়দা, 1 চা চামচ বেকিং পাউডার আর 1 চিমটি লবণ একটা চালনির উপরে নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে চেলে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো সবসময় চেষ্টা করবেন চেলে নিতে, তাহলে কেকের ব্যাটারটা খুব ভালো হবে। এটার ভিতরে কোনো প্রকার দানা বা গোটা ভাব থাকবে না। এভাবে করে আমি সবগুলো উপকরণ চেলে নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি চাপাচাপি করে মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের যে ম্যারাংটা আছে সেটা বসে যেতে পারে বা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু কেকটা ফুলবে না। তো এইভাবে করে আমি সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকের ব্যাটারটা আমাদের একদম রেডি। আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা কেমন হলো।
তো এটার ঘনত্বটা ঠিক এরকমই থাকতে হবে, তা না কিন্তু কেক পুরোপুরিভাবে পারফেক্ট হবে না। তো ব্যাটারটা একটা সাইডে রেখে আমি মোল্ডে চলে এসেছি। একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। এটা 8 ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড। এটার ভিতরে আমি একটা পেপার বিছিয়ে এর উপরে তেল ব্রাশ করে দিয়েছি। এখন সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি মোল্ডের ভিতরে উপর থেকে ঢেলে দিয়েছি, যাতে করে এটার ভিতরে কোনো প্রকার এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। এরপরে 3 থেকে 4 বার ট্যাপ করে নিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে আমি আগে থেকেই হাঁড়িটাকে প্রিহিট করে নিয়েছি 10 মিনিট। এরপরে কেকের মোলটা বসিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা ঠিক এরকমই থাকবে। এভাবে করে আমি এটাকে 30 মিনিটের জন্য বেক করে নিয়েছি। 30 মিনিট পর কেকটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিক যদি ক্লিন আসে তাহলে মনে করবেন আপনাদের কেকটা একদম রেডি। আমার টুথপিকটা একদম ক্লিন এসেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর আপনাদের টুথপিকটা যদি ক্লিন না আসে তো আরও 5 থেকে 7 মিনিট বেক করে নেবেন, তাহলেই চলবে। তো এখন আমি একটা ছুরির সাহায্যে কেকের মোল্ডের সাইডগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন কেকটা কতটুকু ওজন হলো আমি আপনাদেরকে ওজন করে দেখিয়ে দিচ্ছি। একটা স্কেলের উপরে আমি একটা ট্রে বসিয়ে ট্রের মাপটা আমি মাইনাস করে নিয়েছি। এখন কেকটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। কেকটা আমাদের হয়েছে 483 গ্রাম। এখন কেকের নিচে যে পেপারটা দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। এখন কেকটাকে আমি কেটে নিচ্ছি। আপনাদের যার যেরকম ইচ্ছা সেরকমভাবে কেটে নিতে পারেন। আমি আমার ইচ্ছা অনুযায়ী কেটে নিচ্ছি। ভিতরটা দেখিয়ে দিচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। এই কেকটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ এত বেশি মজার, আপনারা বাসায় একবার তৈরি করলে বুঝতে পারবেন। তো দেখতেই পেলেন কত সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে পাকা আমের পাউন্ড কেক তৈরি করা যায়। আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। এটা একবার তৈরি করুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা মজার। এটা বড় ছোট সবাই খুব পছন্দ করবে। আর এখন যেহেতু আমের সিজন, সব সময় হাতের কাছে কিন্তু পাকা আম পাওয়া যাচ্ছে। তো এই পাকা আম থাকতে থাকতেই একবার এটা ট্রাই করে দেখুন। একবার ট্রাই করলে আপনাদের বারবার এটাকে খেতে ইচ্ছা করবে। তো আশা করছি আজকের রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।